নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি পরিমাপিত ঝুঁকি নেওয়ার সমর্থন দেয়। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে যান এবং নিজেকে চ্যালেঞ্জ করুন। এই দিনগুলিতে এটি আপনার বুদ্ধিবৃত্তিক দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করার এবং নতুন ধারণাগুলি অন্বেষণ করার উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। পেশাগতভাবে আপনি দেখতে পাবেন যে আপনার উদ্ভাবনী ধারণাগুলি জনপ্রিয় হবে এবং আপনি আপনার ক্যারিয়ারে উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবেন। কঠোর পরিশ্রম আপনার কর্মজীবনে ফল দেবে এবং আপনাকে স্বীকৃতি এনে দেবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায় আপনাকে সফলতা এনে দেবে। আর্থিকভাবে আপনার সঞ্চয় বৃদ্ধি করার সুযোগগুলি উপস্থিত।
প্রেমে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য ধরুন এবং খোলামেলা যোগাযোগ করুন। প্রেমে আপনি আপনার অংশীদারের প্রতি আরও স্নেহশীল এবং যত্নশীল অনুভব করবেন, যা একটি গভীর সংযোগ সৃষ্টি করবে। আপনি আপনার সঙ্গীর স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে সমর্থন করার নতুন উপায় আবিষ্কার করবেন। গৃহস্থালির দায়িত্ব ভাগ করে নিলে পরিবারে ঐক্য এবং ন্যায়বোধ বাড়ে। আপনার সামাজিক সংযোগে ইতিবাচক পরিবর্তন ঘটতে পারে, যা আপনাকে নতুন বন্ধু অর্জনে সহায়তা করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার শক্তি বজায় রাখতে সযত্নের প্রতি অগ্রাধিকার দেওয়া নিশ্চিত করুন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন। অধ্যান্তিকভাবে এটি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সঙ্গতিপূর্ণ নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অন্বেষণ করার একটি ভালো সময়। সম্পর্ক কিছু চাপ সম্মুখীন হতে পারে, তবে সহানুভূতির মাধ্যমে যে কোনো উত্তেজনা প্রশমিত হবে। পরিবারের প্রতিটি সদস্যের দৈনন্দিন চ্যালেঞ্জ সহানুভূতির সঙ্গে সামলালে বন্ধন দৃঢ় হয়। একটি কঠিন একাডেমিক চ্যালেঞ্জ বৃদ্ধি পাওয়ার সুযোগ হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করবেন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলি নতুন প্রকল্প বা ধারণা শুরু করার জন্য ভালো দিন, যা আপনি ভাবছিলেন। ডেস্ক স্ট্রেচিং পেশির চাপ কমায় এবং চিন্তার কর্মক্ষমতা বাড়ায়। ক্যারিয়ার এবং আর্থিক বিষয়গুলিতে ধৈর্যের প্রয়োজন, কারণ পার্টনারশিপে চ্যালেঞ্জ আসতে পারে। এই সময়কাল শৃঙ্খলা এবং মনোযোগের মাধ্যমে আর্থিক বৃদ্ধি এবং কর্মজীবনে অগ্রগতি সমর্থন করে। ব্যবসায়ী চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। আপনি যদি অসুস্থ বোধ করেন, তবে একটি স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করতে দ্বিধা করবেন না। আর্থিকভাবে আপনি আয়ের একটি বৃদ্ধি দেখতে পারেন, তবে এটি আপনার সম্পদগুলি বিচক্ষণতার সাথে পরিচালনা করার জন্য গুরুত্বপূর্ণ। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন শান্ত হবে এবং আপনি আবেগিক ভারসাম্যের অনুভূতি পাবেন। ভালোবাসা ধারাবাহিকভাবে প্রকাশ করলে পারিবারিক বন্ধন স্নেহময় ও স্থিতিশীল হয়। আপনি দৃঢ়তা এবং প্রেমের সাথে সম্পর্কের চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন।
আন্তরিক আলাপে সহানুভূতির ভিত্তিতে পরিবারে ঐক্যতান প্রস্ফুটিত হয়। বন্ধুত্বপূর্ণ সহযোগিতার মাধ্যমে কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন অনুভব করতে পারেন। বিশ্রাম এবং চাপমুক্তির জন্য সহায়ক কার্যক্রমে অংশ নিয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। একটি সুষম ডায়েট বজায় রেখে এবং নিয়মিত ব্যায়াম করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে কিছুটা নীরব সময় আপনাকে ভিতর থেকে স্থিতিশীল রাখে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত দেরির কারণে কিছু হালকা উদ্বেগ আসতে পারে। ধৈর্য ধরুন এবং মনে রাখুন যে দেরি প্রায়ই সেরা জন্য হয়ে থাকে। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। এটি ভবিষ্যতের সাফল্যের জন্য আপনার শিক্ষা এবং দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি নতুন কৌশল প্রয়োগ করবেন এবং আপনার পড়াশোনায় মনোযোগী থাকবেন। আর্থিক চাপ বাড়তে পারে। পারিবারিক জীবন খুব আনন্দের সঙ্গে কাটবে। বাড়িতে একটু মনোমালিন্য থাকতে পারে। ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে। উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে। কর্মস্থানে ব্যস্ততার কারণে শরীরের কষ্ট বৃদ্ধি হবে। পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়তে পারে। ব্যবসার দিকে ভালো বুদ্ধির জন্য আয় বাড়বে। সেবামূলক কাজের জন্য সাফল্য লাভ করবেন। ব্যবসায় পুরনো অশান্তি ফিরে আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।